আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
আলী ভাই, বর্তমানে অভিভাবক যারা আছেন, আমাদের গার্জেন, বাবা মা, বড় ভাই, বড় বোন, ইনারা আমাদের মতো ছেলে ফেলে যারা আমরা ব্যবসা করতে চাই, তাদের হাতে তাদের কাছে পুঁজি দিতে ওনারা একটু ভয় পাচ্ছেন।
জি ভাই, জি জি। আসলে বিষয়টা গিয়ে কি, সন্তান আমাদের লাইফে, আমাদের সন্তানগুলা আমাদের লাইফে অনেক ইম্পর্টেন্ট জিনিস। সন্তানগুলা পুঁজি দিতে ভয় পাচ্ছে, এটা আমার ব্রেনের বাইরে। কেননা আবার কিছু সন্তানগুলা পুঁজি নিয়ে একটু হিমশিম হয়ে খায়, দেখা যাচ্ছে অন্য লাইনে চলে যায়। আমি বলি কি অভিভাবকদেরকে, আপনারা দেখা যাচ্ছে সন্তানকে পঞ্চাশ হাজার, এক লাখ, আশি হাজার, তিরিশ হাজার, যার যেরকম সামর্থ্য একটা মোবাইল কিনে দিতে পারেন। ইনশাল্লাহ আপনারা সেই আল্লাহর উপরে আশা করে মোবাইলের সঙ্গে পঞ্চাশ হাজার টাকা মোবাইল দিলে পঞ্চাশ হাজার টাকা আরও দেন, কেননা সেই সন্তানের প্রতি দেওয়ার পর আরেকটু চাপ দেন কে বাবা তোমা তুমি আমার হৃদয়ের জিনিস, তোমার জন্য পঞ্চাশ হাজার টাকা মোবাইল কিনে দিছি হলাত করে, আবার পঞ্চাশ হাজার টাকা তোমার আন্টি থেকে হলাত করে দিয়েছি, তাহলে কত হলো?
এক লক্ষ টাকা।
এক লাখ টাকা। মাইক্রোফোনটা কোথায়? হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে এক লাখ টাকা। এই এক লাখ টাকা সন্তানকে বলতে হবে কে বাবা এটা আমি হলাত করে দিয়েছি, তোমার হাতে একটা দোকানও দিয়েছি, এই দোকান দিয়ে ব্যবসা করে এই ঋণটা পরিশোধ করো। কথাটা বোঝা যাচ্ছে? তাহলে কোনো রিস্ক নেই। এ হচ্ছে জীবন জীবিকা অনেকগুলা থিঙ্কিং।
আচ্ছা আলী ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলবেন আমাকে?
আমাদের দোকানের ঠিকানা অত্যন্ত সহজ, দেখা যাচ্ছে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, থানা পল্লবী, এগারো নাম্বার বড় মসজিদ ঢালের উপরে বেনারসি মার্কেট। আর আমার এখানে আমি তো শুধু পাইকার নিয়ে কাজ করি, যারা নতুন দোকান দিচ্ছেন সবাইকে welcome, যারা ফেল মার দোকানদারি করতে করতে ফেল মারছে তাদেরকে welcome, কেননা আপনাদের ব্র্যান্ড অনেক মূল্যবান।
আচ্ছা,
কি মূল্যবান?
ব্রেন অনেক মূল্যবান।
ব্র্যান্ডটা অনেক মূল্যবান,
আপনাদের ব্রেন অনেক মূল্যবান। আপনাদের ব্রেনটা আলী ভাইকে দিয়ে ধন্য করেন। এইরকম পণ্য যখন আপনার দোকানে থাকবে, আশা করি আপনি আপনার গ্রাহক হারাবেন না। এটা পাকিস্তানি সাদাবাহার, কে
পাকিস্তানি সাদাবাহার।
পাকিস্তানি সাদাবাহার।
অরিজিনাল সাদাবাহার পাকিস্তানি। কথাটা বোঝা যাচ্ছে?
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর।
এইরকম পণ্যগুলো থাকলে ইনশাল্লাহ কোয়ালিটিগুলো দেখা যাচ্ছে, ওড়নাগুলা কাটওয়ার্ক, আর এগুলা দামগুলা বাজার থেকে যা নেবে, আমি ইনশাল্লাহ আশা করি সমস্ত জায়গা থেকে একটা পিছে দুইশো, একশো পঞ্চাশ, পাঁচশো টাকা পর্যন্ত কম। কথা বোঝা যাচ্ছে? এটা কি নাম?
এটা হচ্ছে আমাদের বিন হামিদ সাদাবাহার।
এটা বিন হামিদ পাকিস্তানি। কোয়ালিটিগুলো দেখাও ইনশাল্লাহ।
এটাও বিন হামিদের সাদাবাহার, ঠিক আছে না ভাই?
এগুলো কোয়ালিটি নিয়ে যদি ব্যবসা করে, আমি আশা করি কি দোকানে গ্রাহক আসবে।
আচ্ছা,
আর গ্রাহক প্রফিট তো এমনি দিয়ে যায় যদি গ্রাহকের সঙ্গে সুসম্পর্ক রাখা হয়।
জি ভাই, এটা কিন্তু খুবই চমৎকার কথা বলেছেন আপনি।
এই যে দেখো ওড়নাগুলা কেমন, ওড়নাগুলা কাটওয়ার করা,
ওয়াও, অসাধারণ, অসম্ভব সুন্দর ওড়না ভাই।
এইরকম পণ্যগুলা নিয়ে যদি ব্যবসা করে আশা করি ঠকবে না।
এগুলা কালার থাকবে না ভাই?
এটা প্রত্যেক আমি এটা বোঝানোর জন্য দিচ্ছি, কথাটা বোঝা যাচ্ছে?
আচ্ছা, আহ
আমার ঠিকানা তো আবারও বলে দিই, famous silk famous silk famous silk.
industries industries
এই যে দেখো এটা কাটওয়ার করা, নিচুনে প্যানেল কাজ করা, এটা গলা কাজ করা। আমি এই মালের বিষয় বলে দিই, মাল যতক্ষণ মাল যতক্ষণ এই জিনিসটা বাজার থেকে যা দামে নেবে, আমার ব্রাঞ্চ ছাড়া সেম প্রাইসে যদি আনতে পারে আলী ভাই টাকা রিটার্ন দেবে।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ ভাই,
কথা বোঝা যাচ্ছে? আমাদের ব্রাঞ্চ ছাড়া যদি কোনো ভাই আনতে পারে আমি টাকা রিটার্ন দেবো, না হলে আলী ভাই কোনো মালের টাকা রিটার্ন দেয় না।
টাকা রিটার্ন ভাই।
কথা বোঝা যাচ্ছে?
ওয়াও ওয়াও, অসম্ভব অফার।
পাকিস্তানি কি মাল,
এটা সাদাবাহার, বিন হামিদের সাদাবাহার।
এটা নাম কি? এটা বিন হামিদের সাদাবাহার।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ভালো, এটা হচ্ছে পাইকার পাইকার।
অসম্ভব সুন্দর কালার ভাই। ভাই এটা আবার কি ভাই?
জি ভাই,
এটা আবার কি বললেন এখন?
মানে ভালো, এটা হচ্ছে ফেমাস সিল্কের স্লোগান।
দামে কম।
আশা করি বাংলাদেশে যারা পাইকার ব্যক্তি তারা তো জানে, নতুনদেরকে জানানোর জন্য বলা হচ্ছে। এই যে এগুলো পণ্য অনলি সাড়ে ছয়শো টাকা দিয়ে শুরু হয়।
ও ওয়াও,
কত দিয়ে
সাড়ে ছয়শো টাকা থেকে,
সাড়ে ছয়শো,
আলী ভাই? এখানে আলী ভাই মিলিয়ে মাল কত দিয়ে শুরু হয়?
সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো।
ইনশাল্লাহ এই সাড়ে ছয়শো টাকা পিস দেখা যাচ্ছে তেরোশো চোদ্দশো টাকা পর্যন্ত আলী ভাই মিলের মাল পাওয়া যায়। আর অনেক ভাইগুলো আছে কি কি ব্যবসা করতে ইচ্ছুক, টাকা লাগাতে ইচ্ছুক, কিন্তু কি ভিডিওটা টেনে টেনে দেখে। আমি সেই ভাইদেরকে বলবো রিকোয়েস্ট করে আপনারা ভিডিও টেনে টেনে না দেখে পুরোটা দেখেন, কেন আপনারা উপকার হবেন।
আলী ভাই, সর্বনিম্ন কয় টাকা লাগবে আপনার দোকান থেকে ব্যবসা করতে হলে?
ভাই সর্বনিম্ন কথাটা বলতেছি, এখন পণ্যগুলো দেখাও একটু কেমন লাগে ওড়নাটা। এটা হচ্ছে মিনি সাইজের শাড়ি, ওড়নার মাপগুলো এরকম।
ওরে ভাই, ফুল ফুল ওড়নার মধ্যে কাজ দেওয়া আছে ভাই,
এটা অনলাইন একটা ভাইরাল মাল, যারা নতুন উদ্যোক্তা, যাদের পুঁজি কম, এরকম এক সেট মাল নিয়ে পঁচিশশো টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। কত টাকা?
মাত্র পঁচিশশো।
পঁচিশশো, খুব কম। যে একবারে তরুণ পারছে না তার জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ অনলি সতেরোশো টাকা, পি কে ফাইন জমজম দুই পিসের সেট হয়। এই পণ্যটা নিয়ে অনলাইনে ব্যবসা শুরু করতে পারে। কথা বোঝা যাচ্ছে? এই যে দেখো এগুলা পণ্য কত দিয়ে শুরু হয়?
ঠিক আছে, ক্লিয়ার। ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা থেকে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে,
কত দিয়ে শুরু হয়?
শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে,
এগুলা কোয়ালিটি পিওর। হ্যাঁ, এইগুলো দেখো কোয়ালিটি গুলা কেমন লাগে।
এটা খুবই সুন্দর চমৎকার ওড়না,
আলী ভাই মিলের মাল কত দিয়ে শুরু হয়
ছয়শো পঞ্চাশ টাকা থেকে
ছয়শো পঞ্চাশ টাকা
আর শেষ হয় কত দিয়ে?
শুরু, শেষ হয়
বারোশো নব্বই টাকা।
এই যে দেখো কোয়ালিটি, এটা অরিজিনাল পাকিস্তানি।
বারোশো নব্বই টাকা। হ্যাঁ,
কি মাল এটা?
এটা হচ্ছে হাফিজা রাকিব,
ওয়াও,
হাফিজা।
ফুল বোরিং এর ওয়ার্ক করা রয়েছে,
এটা রং পাসান একটা ব্র্যান্ডের হাফিজা। কথাটা বোঝা যাচ্ছে?
দেখতে পাচ্ছেন ব্যাক সাইড।
এগুলো চিকেন কাজ করা, হাতা কাজ করা, ওড়নাটা অনেক বড় কাজ করা প্যানেল।
এটা হচ্ছে কটন ভার্সন, হাফিজার কটন ভার্সন।
এই যে দেখো, খুলো এটা খুলো, সুন্দর করে দেখো।
কোয়ালিটি দেখা যাচ্ছে।
খুবই চমৎকার কালেকশন আলী ভাই, একদম মাথা নষ্ট করার মতো এক একটি ডিজাইন।
এইগুলা পণ্য নিয়ে ইনশাল্লাহ আপনারা যদি ব্যবসা করেন ঠকবেন না। এই যে দেখতেছো এগুলা কেমন লাগে, এটা নাম কি?
ওয়াও ভাই, এটা তো
এটা নূর তাওয়াক্কাল।
নুরস তাওয়াক্কাল, অরিজিনাল পাকিস্তানি।
এটা তো মনে হয় অরিজিনাল পাকিস্তানি আলী ভাই।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি নুরস তাওয়াক্কাল।
হ্যাঁ অরিজিনাল, এই তো আমি ঠিকই বুঝতে পেরেছি, অরিজিনাল পাকিস্তানি।
এটা দেখতেছো কোয়ালিটি,
দর্শক, অরিজিনাল পাকিস্তানি ফেমাস সিল্কে
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, মানে ভালো।
ইন্ডাস্ট্রি, দামে কম।
আমি একটা কথা বলে দেই, সমস্ত বাংলাদেশ যাচাই করান এই মালের বিষয়, যাচাই করে আলী ভাই দোকানে এসে পিছে আটশো টাকা কম দিয়ে নিয়ে যান।
আচ্ছা,
কত?
পার পিসে ভাই
একবারে কথা কাজের সঙ্গে মিলও পাবে, ভিডিওটা সঙ্গে নিয়ে আসবে।
এটা কালার পাচ্ছি কয়টা আলী ভাই?
হ্যাঁ, এটা সাতটা কালার।
মানে ছয় সাত বিয়াল্লিশশো টাকা কেনাই কম ভাই।
আলহামদুলিল্লাহ এই আটশো টাকা কম দিয়ে নিয়ে যাবে। তারপরে একটা বিষয়, আমার ব্রাঞ্চ কয়েক জায়গা আছে, আমার ব্রাঞ্চ থেকে এনে দেখালে হবে না, কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা, মানে বাইরে থেকে আনতে হবে তো? হ্যাঁ,
আমার ব্রাঞ্চ, আমার শাখা ছাড়া যে কোনো ব্রাঞ্চে থেকে যেই দামে আনবে, পিছে কত কম দিয়ে নিয়ে যাবে?
আটশো,
আটশো টাকা।
এই যে ব্যবসা ওখান থেকে করেন যেখানেই গুমুর, কথা বোঝা যাচ্ছে?
ছয়শো, আটশো। আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার।
সবার টাকা পরিশ্রমের। আর একটা রিটেলে যদি বেচতে আটশো টাকা লাভ করেন, গ্রাহক তো এমনি আপনার হয়ে যাবে।
জি জি আলী ভাই, খুবই সুন্দর চমৎকার ডিজাইন ভাই।
কোয়ালিটিগুলো দেখতেছো দেখো। আর এটা সালোয়ারটা আরো ভালো, এই খুলে খুলে দেখাও, দেখো এটা সালোয়ারটা অনেক ভালো, দেখতেছো কোয়ালিটি কেমন লাগে?
এটা হচ্ছে প্যান্টের মধ্যে আমরা কাজ পাচ্ছি। হ্যাঁ, এই যে তিনটা কম্বিনেশন এখানে।
এই যে এগুলা পণ্য নিয়ে ব্যবসা শুরু করেন, একটা ধারণা দেওয়া হচ্ছে।
ওয়াও,
এটা কি মাল?
এটা হচ্ছে আমাদের খুবসুরত নাজিয়াত।
এটা খুবসুরত নাজিয়া।
খুবসুরত নাজিয়া কটন ফ্যাব্রিক্স,
এটা দেখা যাচ্ছে এখনো সিলটা উঠেনি। কোয়ালিটি দেখতেছো কেমন কি?
এগুলা একদম দেখেন ইন্ডিয়ান অরিজিনাল cotton fabrics, সিপলি ওয়ার্ক করা থাকবে, দামে কম,
একবারে এগুলা ইউনিক কাজ, all over সিপলি কাজ করা কাজ। হ্যাঁ, মানে ভালো।
দামে কম।
এটা হচ্ছে অরিজিনাল কি মাল?
খুবসুরত নাজিয়াত।
অরিজিনাল খুবসুরত
খুবসুরত নাজিয়ান, ঠিক আছে?
কটন ফ্যাব্রিক্সের মধ্যে।
আরো আপনারা ভিডিও ছেড়ে যান না, আমি অরিজিনাল কিছু পাকিস্তানি মাল দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা প্যানেলগুলা কাটওয়ার্ক করা, আর এগুলা বাজার থেকে রেটটা আমাদের সাশ্রয়ী, কেননা আমরা অনেকেই বলে থাকি কি আমরা মাদার হোলসেলার, তো আমরা কোথায় কি আছে সেটা আপনারা বিবেচনা করেন, আর আল্লাহ পাক তো জানেই।
রেটটা সাতশো। জি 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 অবশ্যই আলী ভাই।
ইনশাল্লাহ দেখো কোয়ালিটিগুলা কেমন লাগে।
ওয়াও, খুবই সুন্দর।
এটা কি পাকিস্তানি?
এটা মাহেশিমা,
কি মাহেশিমা পাকিস্তানি,
মাহেশিমা, মাহেশিমা,
মাহেশিমা, মাহেশিমা।
পাকিস্তানি কোয়ালিটিগুলো দেখা যাচ্ছে।
মাহেশিমা, ওয়াও ভাই কি চমৎকার গর্জিয়াস কাজ কিন্তু আমরা।
হ্যাঁ, এটা অরিজিনাল হাতের কাজ করা কারচুপি। এই মালেও বাজার থেকে ছয়শো টাকা কম দিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই মালেও অফার থাকছে ভাই। হ্যাঁ,
আমার ব্রাঞ্চ, আমার শাখা থেকে আনলে হবে না, বাইরে যে কোনো দোকান থেকে।
আচ্ছা, বাইরে থেকে আনতে হবে। জি দর্শক, আপনাদের বাইরে থেকে আনতে হবে।
এই দামগুলো গ্যারান্টেড। সুন্দর করে দেখো কেমন লাগে, ওন্না অল ওভার গর্জেস।
ওরে ভাই খুব চমৎকার কাজ, ছয়টা কালার ভাই।
হ্যাঁ, এটা কালার হচ্ছে ছয়টা, ছয়টা হয় চারটা হয়, দুইটা ডিজাইন।
আচ্ছা, সেট ধরে নিতে হবে।
আর
হ্যাঁ,
সেট ধরেন তবে জি।
ইনশাল্লাহ দেখো পাইকার পাইকার,
আচ্ছা আলী ভাই, যদি বিক্রি করতে না পারলো কোনো গ্রাহক?
আমি এই জিনিস পাকিস্তানি অরিজিনাল মাল, ইন্ডিয়ান অরিজিনাল মাল।
আচ্ছা,
আলী ভাই এখানে সার্ভিস পাওয়া যায়, কোনো চেঞ্জ হয় না, টাকা রিটার্ন হয় না।
চেঞ্জ হয় না। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখো কোয়ালিটি,
ওরে ভাই
এটা গঙ্গা মেহরান,
এটা গঙ্গা,
খুবই সুন্দর অরিজিনাল গঙ্গা মেহেরার এটা
মেহরান।
কথা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
ডিজাইন পেয়ে যাচ্ছে।
এটা ওড়না আরো সুন্দর, দেখো এটা রাঙ্গলির মতন ওড়না।
এটা ফুল কাটওয়ার্ক করা ওনার মধ্যে আলী ভাই, ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না।
আর ওড়নার মাপটা দেখো না, মিনি সাইজের শাড়ি, পাঁচ হাত দুই ইঞ্চি বেশি হবে, কম হবে না।
বেশি হবে, কম হবে না।
সুন্দর করে দেখাও।
ওরে ভাই দেখেন এটা বারিশ ভাই, হ্যাঁ
এই যে দেখো বারিশ, এটা পাকিস্তানি বারিশ, এটা গলা কাজ করা, দেখো কঠিন কাজ করা, এটা হাতের কাজ করা।
জি, খুবই সুন্দর চমৎকার কাজ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলা পণ্যগুলা আমি নতুন গ্রাহকদেরকে বলবো, যারা দোকান দিতে চাচ্ছেন, ইনশাল্লাহ দোকান কখনো ফ্লপ জায়গা দিবেন না।
ও জি
পুঁজি ছোট থাকলেও দোকান দেওয়া দরকার নাই, বাসা থেকে ব্যবসা শুরু করবেন, উপকার পাবেন।
আচ্ছা,
ফ্লপ জায়গা দিয়ে দিবেন, যাও দুই চার পাঁচ লাখ টাকা আছে আটকা পড়বে। আর মাল সাজানোর জন্য একটা দোকানে যা যা লাগে ফেমাস সিল্কে সম্পূর্ণ মাল পাওয়া যায়। কথা বোঝা যাচ্ছে? এখানে আসলে আপনারা উপকারিত হবেন। পাঁচ লাখ টাকা মাল কিনলে ইনশাল্লাহ ষাট থেকে সত্তর হাজার টাকা সেফ হবে।
মাশাআল্লাহ,
কথা বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটিগুলো দেখো, মানে ভালো,
সাদাবাহার লিনা, দামে কম,
দামে কম
Famous silk, Famous silk.
industries. Industries.
Industries, হ্যাঁ ওয়াও, এটা অরিজিনাল পাকিস্তানি, খুবই সুন্দর চমৎকার।
এই যে দেখো, এটা পাকিস্তানি অরিজিনাল। হ্যাঁ কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে এই ইনশাল্লাহ। দেখো এই যে দেখো কোয়ালিটিগুলো কেমন লাগে।
ওরে ভাই এটা তো
ওড়না, এই এই কাপড়ের প্রশংসা আমি এখনো করতে পারবো না, একবারে নতুন। এটা এই কাপড়ের মালটা চব্বিশের জন্য না, এটা পঁচিশের মাল।
দুই হাজার পঁচিশের ভাই, হ্যাঁ
দুই হাজার পঁচিশের মাল আমরা আগে ফালাই দিছি বাজারে। কথা বোঝা যাচ্ছে?
তাই নাকি আলী ভাই? চমৎকার ডিজাইন কিন্তু, ওয়াও,
আর এই যে এগুলা পণ্যগুলা নিলে ব্যবসা শুরু। এই পণ্যগুলো আলী ভাই এখানে কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ টাকা।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
এইগুলা পণ্য নিয়ে যদি ব্যবসা করেন উপকার পাবেন। এগুলা আপনারা বেচতে না পারলেও চেঞ্জ, আর এখন আমি তো এই কথা সার্ভিসটা বলে আসতেছি, চেঞ্জ করার লোক কমই পায়, সপ্তাহে দুই একজন।
তবে আলী ভাই আপনি খুবই সুন্দর সুন্দর চ্যালেঞ্জ কিন্তু ভোক্তাদের দিয়ে থাকছেন।
এই যে দেখো, বললাম না, যারা দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করবে বাসায় বসে অনলাইন পেজে, তাদের জন্য এগুলা পণ্যগুলা।
জি ভাই,
এটা হচ্ছে পাকিস্তানি রং পসন্দ। কি
পাকিস্তানি রং পছন্দ, হ্যাঁ
রাং পাসান,
পাকিস্তানি কি কোয়ালিটি দেখাও না, পাকিস্তানি রং পসন্দ, ওড়না পাবে পিওর।
ফুল ফুল কটনের মধ্যে আমরা কিন্তু এগুলো পাচ্ছি। ওয়াও,
দেখো ওড়নাটা দেখতেছো, পিওর ওড়না, এগুলা কোয়ালিটি ফুল মাল।
ফুল পিওর ওড়না ভাই, হ্যাঁ একদম চমৎকার একটি ওড়না।
এই যে পাকিস্তানি গুল আহমেদ, এই যে দেখো গুল আহমেদ পাকিস্তানি কি
ওয়াও ওয়াও, গুল আহমেদ, হ্যাঁ ওরে ভাই কি ডিজাইন
গুল আহমদ
কথা বোঝা যাচ্ছে? এই যে পিওর ওড়নার মাল।
ভাই, ওফ চমৎকার।
হ্যাঁ এরকম পণ্য যাদের পুঁজি অল্প তারা নিয়ে শুরু করতে পারে।
জি ভাই,
আর এগুলো পণ্য তো আলী ভাই এখানে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ইনশাল্লাহ অনলাইনে যারা ব্যবসা করবে সতেরোশো টাকা।
টাকা থেকে শুরু।
সতেরোশো টাকা হলে ব্যবসা সম্ভব, হ্যাঁ
ইনশাল্লাহ জীবন জীবিকা সহজ হতে পারে এই সতেরোশো টাকা। ইনশাল্লাহ আপনার পরিশ্রমে সৃষ্টিকর্তারে রাজি করে বাইশশো, তেইশশো, পঁচিশশো, চৌত্রিশশো টাকা তৈরি করতে পারেন। আপনার মেধা মূল্যটাও বাড়বে, উপকারটা ডবল।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কথা কিন্তু আলী ভাই বলে থাকেন।
দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটি বোঝা যাচ্ছে। এটা দেখো আরেকটা সুন্দর মাল।
ওহ,
এই মালটা আমার হিট, এই মালটা হয়তো ভিডিও ছাড়তে ছাড়তে নাও পেতে পারে।
আর একটি ডিজাইন, হ্যাঁ
কোয়ালিটি দেখতেছো,
দেখি একটু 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 পোজ, হ্যাঁ খুবই সুন্দর, বিন
এটা বিন হামিদের, বিন হামিদের
এটা বিন হামিদ।
হামিদ, হ্যাঁ ঠিক আছে, আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, পাঠিয়ে আপনারা প্রাইস জানতে পারবেন, আরও ডিটেলস ডিজাইন জানতে পারবেন, আরও তথ্য লাগলে ওনারা আপনাকে হেল্প করে দিবে।
এই যে কোয়ালিটি গুলো দেখো, কেমন লাগে? ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই। আর তারপরে যারা অনলাইনে কেনাকাটা করবে এই নাম্বার ছাড়া টাকা পাঠাবে না, ভুলেও অন্য কোনো নাম্বারে পাঠাবেন না।
এই যে ওনা, এটা হচ্ছে ওনাদের বিকাশ নাম্বার।
আমার ঠিকানা অত্যন্ত সহজ, ফেমাস সিল্ক
জি জি, ইন্ডাস্ট্রিজ, হ্যাঁ
ইন্ডাস্ট্রিজ
ফেমাস সিল্ক
ইন্ডাস্ট্রিজ, ওয়াও,
ইন্ডাস্ট্রিজ
ঠিকানাটা আমার অনেক সহজ। লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, বাড়ি বাড়ি নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, থানা পল্লবী।
এগুলা খুবই সুন্দর চমৎকার লোনের কালেকশন
আর যারা চিনতে একবারে অসহজ মনে হবে, গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আপনারা সার্চ করে আসতে পারেন।
দেওয়া আছে। হ্যাঁ,
এই যে দেখো কোয়ালিটিগুলা, মানে ভালো,
দামে কম,
দামে কম, দামে
মানে ভালো,
দামে কম,
কম,
মানে ভালো, ফেমাস সিল্ক
দামে কম, ইন্ডাস্ট্রিজ।
ওয়াও, ইন্ডাস্ট্রিজ।
আসসালামু আলাইকুম। অনেকক্ষণ আপনাদের মাঝে ছিলাম, কোনো টপিক যদি ভুল ত্রুটি হতে পারে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।